বাবার ফলের বাগান দেখে নিলাম, কলা গাছের বাগান, অনেকগুলো কলা ধরেছে, খুব ভালো লাগলো ঘুরে ঘুরে। এপাশে কিন্তু এই যে সবজি, এটা হচ্ছে মহিষলুটি বাজার মাছের আড়ত। এখানে লেখা দেখা যাচ্ছে চাপিলা মৎস্য আড়ত। আর কলার বাগান দেখা যাচ্ছে। এই কলা কিন্তু এখন আমাদের বিখ্যাত কলা, সবার কাছে কলা পাঠানো হয়। আমিও যাওয়ার সময় হয়তো কলা নিয়ে যাব। আর বেশ কিছু শাকসবজির গাছ এখানে ছিল। এই যে কলা গাছ, নিজের বাড়ির এইরকম শাকসবজি গাছ, এগুলো কিন্তু অনেক ভালো লাগার একটা জায়গা। আর এই পাশের একটা পেঁপে গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে, এখানে অনেকগুলো পেঁপে ধরেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে দেখে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা আজকের ভিডিওটি দেখতে শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে এই তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের রাস্তা দিয়ে আমি যাচ্ছি। অনেকদিন পরে গ্রামের ভিতর দিয়ে এইভাবে যাচ্ছি, আর এত বেশি ভালো লাগছে, যেমন রাস্তাটা ভালো লাগছে সেরকম অন্য অন্য যে গ্রামের সৌন্দর্য সেগুলো আমাকে অনেক বেশি মুগ্ধ করছে। শীতকালে কিন্তু এটা আরো বেশি সুন্দর লাগে, সবকিছু এত বেশি অপরূপ রূপে সজ্জিত হয় যেটা দেখার মতো।
এই জায়গাটা আমাদের শখের জায়গা। এখানে পিছনে দোকান, আর মানে সামনে দোকান, আর পিছনে আমাদের কিছু শাকসবজি আছে। এখানে অনেকগুলো শাকসবজি ছিল। এখানে কিন্তু পেঁপে গাছ ছিল, পেঁপে ছিল অনেক পেঁপে। আর ভিতরের দিকটা কিন্তু কলা, কলার বাগান দেখা যাচ্ছে। এই কলা কিন্তু এখন আমাদের বিখ্যাত কলা, সবার কাছে কলা পাঠানো হয়। আমিও যাওয়ার সময় হয়তো কলা নিয়ে যাব। আর বেশ কিছু শাকসবজির গাছ এখানে ছিল। এই যে কলা গাছ, কলা ধরেছে, অনেক কলা ধরেছে, কলায় ভরে গেছে। পেঁপে গাছ আছে। নিজের বাড়ির এইরকম শাকসবজি গাছ, এগুলো কিন্তু অনেক ভালো লাগার একটা জায়গা। আর আমি কিন্তু বাড়িতে থাকলে এগুলো মানে আরো অনেক বেশি যত্ন করতাম। যখন আমি বাড়িতে ছিলাম তখন কিন্তু আমাদের বাড়িতে এরকম শাকসবজি, মানে বাসার শাকসবজি খেয়েই আমাদের দিন চলে যেত। আমাদের আসলে কিনে খেতে হতো না। যখন আমি মানে বাড়িতে ছিলাম অনেক রকম শাকসবজি বাড়িতেই করতাম, এগুলো আমার খুব ভালো লাগে। আর এখনো আমাদের বাড়িতে বেশ কিছু শাকসবজির চাষাবাদ করা হয়। আর এদিকে কিন্তু কলা গাছগুলো অনেক মানে ভালো হয়েছে, অনেক কলা ধরেছে। সবগুলো দেখাচ্ছি না, যেহেতু এক জায়গায় যাচ্ছি তাই তাড়াহুড়ো করে সবগুলো দেখাতে পারবো না। তবে দেখে কিন্তু অনেক ভালো লাগছে, এত কলা ধরেছে। এই যে কলা, এখানে কলা ধরেছে, বাহ, মাশাআল্লাহ। তবে এখানে আরো অনেক শাকসবজি ছিল, এখন দেখছি নাই, মরে গেছে, হয়তো সিজন চলে গেছে এই কারণে নাই। তবে বেশ ভালো লাগা। এখানে পেঁপে গাছগুলো পানির অভাবে এরকম হয়ে গেছে, খাবারের অভাবে। আসলে বাড়িতে তো মানুষজন নাই, দেখাশোনা করার লোকজন নাই, এই কারণে আরো যত্নের অভাবে এরকম হয়ে গেছে। তবে বেশ ভালো লাগলো দেখে। আর এই পাশের একটা পেঁপে গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে, এখানে অনেকগুলো পেঁপে ধরেছে, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে দেখে। বাবার ফলের বাগান দেখে নিলাম, কলা গাছের বাগান, অনেকগুলো কলা ধরেছে, খুব ভালো লাগলো ঘুরে ঘুরে। এপাশে কিন্তু এই যে সবজি, সবজি ধরেছে এবং অনেক বয়সী হয়ে গেছে, দেখার মানুষ নাই, তোলার মানুষ নাই, এই কারণে কিন্তু এভাবেই একদম বয়স্ক হয়ে গেছে। অনেকগুলো পেঁপে আছে, পেঁপেগুলো বাস মানে অনেক ভালো, কিন্তু ছোট ছোট। অন্যান্য গাছগুলো বেশ সুন্দর হয়েছে। এই যে এই পেঁপেগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম বড় বড় হয়ে গেছে। এটা হয়তো পেকে যাবে, হয়তো কিছুদিনের মধ্যে পেকে যাবে। এখন যেহেতু আমি উপজেলাতে যাব তাই তুলতে পারছি না, বাড়িতে গেলে আমি এগুলো তুলে নিয়ে যেতাম, খাওয়া যেত।
কলা বাগানের ঝটিকা সফর শেষে আমি একটু উপজেলাতে গিয়েছিলাম। উপজেলাতে একটা কাজ ছিল, সে অংশের ভিডিও করেছি, বাট সেটা এখানে জুড়ে দিলে অনেক বেশি বড় হয়ে যেত। তো ইনশাল্লাহ সেই অংশটা অন্য কোনো দিনে হয়তো শেয়ার করব। আসলে উপজেলাতে অনেকদিন পরে গিয়েছিলাম, সেখানে একটু ঘোরাঘুরি করেছি, কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি সেটা একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো ওখান থেকে ফিরে এসে আবার আমাদের এখানেই যেহেতু বাস স্ট্যান্ড, তাই এখানেই নামতে হয়েছিল। তো এখানে এসেও আবার একটু চারদিকটা একটু ঘুরে দেখছিলাম। আমাদের এই পাশটায় রাজশাহীর দিকে রোড গেছে, একটা ঢাকার দিকে গেছে, আর এখানে একটা উপজেলার দিকে গেছে, আর একটা পাশের ইউনিয়ন বা পাশের জেলার দিকে গেছে, মানে উপজেলার দিকে গেছে। তো সেইটা রাস্তাটাই দেখছিলাম। সামনের যে গেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বড় একটি আউলিয়া হজরত হাজী খাজা শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ এর মাজারের গেট। তো মাজারটা যদিও একটু ভিতরের দিকে, প্রায় তিন চার কিলোমিটার ভিতরে। তো ওই মাজারটা আসলে মেইন রোডের দিকে একটা গেট দিয়েছে, তো সেই গেটটা দিয়ে আমি একটু ভিতরের দিকে যাচ্ছি। এখানে একটা মিষ্টির দোকান আছে, দইয়ের দোকান আছে। তো আব্বু যেহেতু দই পছন্দ করে, তো ভাবলাম এখান থেকে দই নেওয়া যাক। যাই হোক, দই ছিল না, দই আর নেওয়া হয়নি। তো আমি সেই মাজারের রোডটা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই পাশটাতে অনেক কিছুই দেখার আছে। আর যেহেতু চলন বিল এলাকা, এই চলন বিল এলাকার কিন্তু একটা বড় যে আকর্ষণ সেটা হচ্ছে এই মহিষলুটি বাজার মাছের আড়ত।
পাশে আছে মাজার কাঁচা বাজার, ওদিকে আর গেলাম না। এটা হচ্ছে মহিষলুটি বাজার মাছের আড়ত। এখানে লেখা দেখা যাচ্ছে চাপিলা মৎস্য আড়ত। আসলে পুরোটাই কিন্তু মাছের আড়ত। আর এখানে হচ্ছে চলন বিল এলাকার যত মাছ পাওয়া যায় আশেপাশে সব মাছ কিন্তু এই আড়তে চলে আসে। সকালবেলা দেখাতে পারলে ভালো হতো, সেরকম জাঁকজমকপূর্ণ অবস্থায় মাছ দেখানো যেত, কিন্তু আসলে সকালবেলা তো এত ভোরে ওঠা মুশকিল, আর এই শীতের সকালে ওঠাও মুশকিল, এই কারণে আর দেখানো হয়নি। তো এখন জাস্ট আড়তের অংশটাই দেখাচ্ছি। এই পাশটা দিয়ে মানে একদম মাছ আসে, অনেক মাছ আসে। আর মাছ এসে কিন্তু পুরোটা একদম মানে মাছে মাছে ভরে যায়, মানুষজনের শোরগোল থাকে। মহিষলুটি বাজার মাছের আড়ত, আর মাছের জন্য অনেক বিখ্যাত চলন বিল, সেই চলন বিলের টাটকা টাটকা মাছগুলো এখানে আসে। দেখা যাচ্ছে যে পানি, এদিকে কিন্তু এই যে পাল্লা পাল্লা অবস্থা, এই পাল্লা এখানে দাড়ি পাল্লার মতো বিশাল বিশাল পাল্লা থাকে, সেই পাল্লাগুলোতে ওজন করা হয়, নিলামে তোলা হয়, মানে ডাকে ওঠানো হয় কে কত টাকা দিয়ে নিতে পারে। আর সবগুলো এখন প্যাকেট করে রেখে গেছে দোকানিরা, আবার কালকে সকালে এসে এখানে বসবে, আড়তের কার্যকলাপ চলবে। মাছের আড়ত, বিখ্যাত মাছের আড়ত, মহিষলুটি বাজার মাছের আড়ত। এইটা আমার বাসার পাশেই, আমাদের একদম নিজেদের এলাকার। আর এপাশেও কিন্তু আরো বেশ কিছু অংশ, পুরোটাই আড়ত বিশাল। একটু জুম করে দেখাচ্ছি। এই পাশে বেশ কিছু দোকান, ও পাশে এর পুরো রোটা একটা দোকান, এটার পিছনে আরেকটা যেখানে দেখা যাচ্ছে ওগুলো রো। আর এই পাশে নতুন আরো কিছু এক্সটেন্ড করা হচ্ছে, এখানেও আড়তের অংশ। এটা পুরোটাই কিন্তু মাছের আড়ত। আমার এলাকা, তাই একটু ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। আর একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মাছের আড়তটা কিন্তু অনেক বেশি বিখ্যাত, চলন বিলের মানে টাটকা টাটকা মাছ এখানে পাওয়া যায়। সকালবেলা আসলে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। সবার আমন্ত্রণ রইল, সকালবেলা এসে টাটকা টাটকা মাছ এখান থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি, মাছের আড়ত থেকে বিদায় নিচ্ছি। সকালবেলা আসলে তো এখান থেকে ভিডিও মানে জমজমাট ভিডিও করা যেত। দেখা যাক যদি কখনো পারি সকালবেলার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আসলে অনেক বেলা হয়ে গেছে, আর এই শীতের সকালবেলা উঠে এই ঠান্ডার মধ্যে এখানে এসে যে আমি একটা ভিডিও বানাবো সেটা কিন্তু আসলে অনেক বেশি কষ্টের। যেখানে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না সেখানে এত সকালে আড়তে এসে কিভাবে ভিডিও করব। তো যাই হোক, এখানে পাশেই মাছের শুটকির আড়ত আছে, এখানে মাছ শুকানো হয়, শুটকি বানানো হয়, তো সেটাও এখানে পাশেই ছিল। যদিও আমি তার আগেই অটোতে উঠে পড়েছিলাম, এই কারণে কিন্তু আমি আর ওই অংশটা ভিডিও করতে পারিনি। যাই হোক, এর পরবর্তীতে আমি সরিষার খেতে যাব এবং সরিষা ক্ষেতের ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে কোনো এক ভিডিওতে। যদিও আসলে টাইম ম্যানেজ করা অনেক বেশি মুশকিল হয়ে গেছে।
যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কাইন্ডলি লাইক দেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো দেবেন।
তো যাই হোক, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।